আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে বলেন, তোমরা অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, অথচ তারা সুপথ প্রাপ্ত। বা বলেন, যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ তারা সুপথ প্রাপ্ত। তো এমনই একজন আল্লাহর ওলি এখানে শুয়ে রয়েছেন। আল্লাহ যাদেরকে অনুসরণ করার কথা বলেছেন তাদের মধ্যে অন্যতম এমন একজন আল্লাহর ওলি এখানে শুয়ে রয়েছেন, যিনি মদিনা মনোয়ারা থেকে 28 বছর বয়সে ভারতবর্ষে আসেন। ভারতবর্ষ থেকে 1948 সালে বাংলার জমিনে আগমন করেন। তিনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40তম বংশধর, মুজাদ্দিদ আলফ সানির নবম বংশধর, পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ আবু নসর আল্লামা সৈয়দ আবেদ শাহ্ আল মাদানী, যিনি তার পুরো জিন্দেগিতে কোরআন সুন্নাহর দাওয়াত দিয়েই জীবন অতিবাহিত করেছেন তথা বাংলাদেশ ভারতে ইসলাম প্রচারে অগ্রণী ভূমিকা রেখেছেন এই মহান সাধক, যিনি ওনার জন্মভূমি মদিনাতুল মনোয়ারা ত্যাগ করে 28 বছর বয়সেই এই ভারতীয় উপমহাদেশে আগমন করেন। সেই সুবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নযোগে উনি ভারতবর্ষে আসেন। তারপরে আবারও স্বপ্ন দেখেন বাংলাতে আসার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নের নির্দেশনা পেয়েই উনি 1948 সালে বাংলার জমিনে আগমন করেন। সেই থেকে এসে উনি হাজীগঞ্জের এই জমিনে ওনার রোজা শরীফ। তো আল্লাহ সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে যাদেরকে অনুসরণ করার কথা বলেছেন তারা হচ্ছে আল্লাহর এই মাহবুব বান্দা, যারা হকের বাণী সবসময় প্রচার করেছেন, অথচ মানুষের কাছ থেকে কখনো দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া ছিল না। তেমনি একজন আল্লাহর ওলি, উনি হচ্ছেন আওলাদে রাসূল আল্লামা সৈয়দ আবেদ শাহ্ আল মাদানী।
তো ওনার উত্তরসূরি যিনি এখন রয়েছেন তথা যিনি বর্তমান খেলাফতপ্রাপ্ত, ওনার স্থলে যিনি রয়েছেন ওনারই সাহেবজাদা বর্তমান ইমামে রাব্বানী দরবার শরীফের গদিনিশীন তথা পীর সাহেব কেবলা আওলাদে রাসূল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি। তো যেহেতু আমরা আল্লামা আবেদ শাহ মাদানীর সোহবত থেকে বঞ্চিত হয়েছি, তো এখন আমরা আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদিকে অনুসরণ করে অনুকরণ করে আমরা আমাদের পথ চলবে ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।